সময় সবার জন্য সেরা চিকিৎসক হচ্ছে তার মা। এখন আমার মা নিজে হাসপাতালে শুয়ে আছে। দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বাড়ির থেকে মনে হয় হাসপাতালে বেশি ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখার জন্য হাসপাতালে গিয়েছি, আর হাসপাতাল থেকে আসার সময় ভাবলাম যে কিছু বাজার করতে হবে, যেহেতু বাসায় কোনো মাছ মাংস কিছুই ছিল না। এর হুঁশ আসার পর পরে বলছে লইট্টা মাছ দিয়ে ভাত খাবে। যদিও আমি বাসায় আসার সময় বাজারগুলা করেছি, এর আগে কিন্তু আমার বাবা আর বোন হচ্ছে লইট্টা মাছ দিয়ে ভাত এনেছে দোকান থেকে, যদিও খাই নাই, এমনিতে মন দৌড়াইতেছে এটা খাবে সেটা খাবে। কয়েক ধরনের মাছ নিয়েছি, রান্না করে নিয়ে যাব, দেখি খাই কিনা। যদিও খেতে পারে না, খাওয়ার মতো মুখে ওরকম রুচিও নাই আর ওরকম সুস্থতাও নাই, যার জন্য কিছুক্ষণ পর পর আসলে হুঁশ হারিয়ে ফেলে।
সুস্থতায়
বোঝা যায় সুস্থতা কতটা আল্লাহর নিয়ামত। যাই হোক, আমার মাটা বারবারই অসুস্থ, বাসায় রাখতে চাইলেও থাকে না, বেশিরভাগ সময় গ্রামে গেলে দেখা যায় অসুস্থতা বেড়ে যায়। হয়ে গেলে মা বাবারা এরকমই যে শহরে এসে থাকবে না, গ্রামেই থাকবে, নিজের সংসারেই থাকবে, নিজের পরিবারেই থাকবে, নিজের সব দিকে চারিদিকে দেখাশোনা করে ওখানেই থাকবে। কোনো রকমে গ্রামে এনে এক সপ্তাহ রাখা যায় না, তারপর উপরেও কিন্তু আমি কয়েক মাস রেখে দিই, তারপরে দেখা যায় যে আর রাখা যাবে না, আর থাকবে না, চলেই যাবে। সকল মা বাবাকে সবসময় ভালো রাখুক আল্লাহ তাআলা, সেই দোয়াই করি। তো আমার মার জন্য সবাই দোয়া করবেন। সবগুলা মাছ আমি একদম কেটে কুটে নিয়ে আসছি, লইট্টা মাছ সহ, কারণ বাসায় এসে কেটে কুটে রান্না করে আবার আমি ওগুলা নিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে, যার জন্য একদম কেটে কুটে রেডিমেড করে নিয়ে আসি। সবজিও ছিল না, এদিকে আমি কাঁকরোল নিয়ে নিছি আর টমেটো আর হচ্ছে শিমগুলা, বরবটি শিম খুব তাজা একদম টাটকা ছিল, ওগুলোও নিয়ে নিছি। আর আমি চিংড়ি দিয়ে হচ্ছে যে রান্না করব কাঁকরোলগুলা, আর হচ্ছে বরবটিগুলা ভাজি করব। আর এদিকে আমি অলরেডি তুলে দিয়েছি কাঁকরোল চিংড়ি। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগে কাঁকরোল দিয়ে চিংড়ি দিয়ে। যদিও আলুগুলা দিয়েছি রায়হানের জন্য, রায়হান আবার ওখান থেকে আলুগুলা উঠাই উঠাই খাবে, অন্য তরকারি খুব একটা খায় না। লোটে মাছগুলো আমি একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং রান্নার জন্য সব সরঞ্জাম নিয়ে বসে গেছি। আর সবগুলাই আমার হচ্ছে ছিল ফ্রোজেন করা, একটু একটু করে আর একটু একটু কেটে নিয়েছি। আমি লোটে মাছ রান্না করার সময় সবকিছু আর কি বাটা দেওয়ার চেষ্টা করি। আমি জানি না কে কে এটা পছন্দ করেন, আমার কাছে সবকিছু বাটা দিতে পারলে বা ব্লেন্ড করা দিতে পারলে অনেক মজা হয়, ওরকম লাগে। কিন্তু আগে লোটে মাছের ফ্রাই খাইতো, এখন কিন্তু আমি যেভাবে রান্নি ওই রকমই কি সেই খেতে পছন্দ করে, কারণ আমি কোনো একদম কিছু দিই না। এই ঝোলগুলা কিন্তু যেহেতু বরফের মাছ সেজন্য কিন্তু ঝোল বের হয়ে গেছে, যদিও আমি একটু শুকিয়ে একদম ঘন করে নিব, তারপরে নামিয়ে নিব। আসলে একটা আর্ট, যে যার মতো করে রান্না করলে সেভাবেই কিন্তু সেটা রান্না হয়ে যায়, আলাদা করে কোনো রেসিপির প্রয়োজন পড়ে না। আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করেছি, যদিও আমি রান্নায় খুব একটা পাক্কা না, তারপরেও আমার ছেলের কাছে অনেক সেরা সেরা রিভিউ পাই। মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম বসিয়ে দিয়েছি। ওখানে দুইটা আলু অ্যাড করে দিয়েছি চিকন চিকন করে। কে কে এভাবে রান্না করতে ভালোবাসেন একটু জানাবেন। আমি কিন্তু কাসকি মাছের সব সময় আলু দিয়ে আমার ভালো লাগে। আমার রায়হানও কিন্তু কাসকি মাছ অনেক পছন্দ করে, কম বাচ্চারাই মাছ পছন্দ করে। আমি কিন্তু ইদানিং টাইমে রায়হানকে মাছ খাওয়াতে খাওয়াতে ভা রান্না করে করে তার মুখের সামনে দিতে দিতে তাকে অলরেডি মাছের ফ্রেন্ড বানিয়ে ফেলছি। মাছ সে খেতে পছন্দ করে। একদিন মাছ রান্না না করলে সে বলে যে মাছ রান্না করো। যদিও মুরগি তার প্রিয় তো থাকবে, তবে ওখানে অ্যাড হয়েছে আবার মাছ সহ। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাথে একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।